জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সব বন্ধুদেরকে জানাই শুভ সকাল। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। তো তোমাদেরকে আবার নতুন সকালে নতুন দিনে তোমাদের সবাইকে সঙ্গে করে নিয়ে একটা ছোট্টখাট্ট ভিডিও শুরু করলাম। আজকের ভিডিও বেশি বড় হবে না, ছোট্টর মধ্যেই হবে। তো ভিডিওটা কেউ স্কিপ করো না। ভিডিও দেখার শেষে একটা ছোট্ট লাইক করতে কিন্তু কেউ ভুলো না। কখনো কখনো দেখি কমেন্টের থেকে লাইক মানে বেশি, না না হ্যাঁ, কখনো কোনো কোনো দিন লাইক বেশি থাকে, কোনো কোনো দিন মানে কমেন্ট বেশি থাকে। তো জানি না কেন এরকম হয়। কোনো কোনো দিন দেখি যে কমেন্ট করেনি আবার লাইক পড়েছে ভিডিওতে, কোনো কোনো দিন দেখি কমেন্ট বেশি। এটা যে কি আজব ঘটনা ঘটে আমার ভিডিওতে আমি জানি না। তো আমি প্রায় সময় সবারই কাছে দেখি যে শুনি সবার ভিডিওতেই যে ভিডিওতে কমেন্ট, সবাই কমেন্ট করে পালিয়ে যায়, লাইক করতে কেউ যায় না, মানে চায় না, চায় না কি ভুলেই যায় মনে হয় অন্য অনেক সময়ে। তো এরকম আমারও ভিডিওতে হয়, প্রায় সময় হয় কমেন্ট বেশি, লাইক করতে কিন্তু ভুলে যায়। তো ইদানিং দেখছি যে লাইক বেশি পড়ে কমেন্ট কম। তো কেউ কেউ মনে কি কমেন্ট করতেই ভুলে যায় না কি, আমি কিছু বুঝি না। তো সকাল সকাল এই যে চা করতে করতে তোমাদের সাথে অনেক গল্প করে নিলাম, চা বানাচ্ছি আর দুধটা একটু দেখিয়ে দিলাম। আমাদের কেন কেনা দুধ, তবুও দুধটা যে এত সুন্দর, মানে একদম বাড়ি যেরকম একেবারে ভেজাল, মানে বাজার থেকে কেনা দুধ তো ভেজাল হয়, কিন্তু আমাদের দুধ ভেজাল না। আমাদের দুধ হচ্ছে আমাদের নিজের মানুষের দুধ, যেখান থেকে আমরা দুধ নেই তো নিজেদের লোক। আর অনেক জায়গায় দুধ কেনা হয়েছে, কিন্তু দেখি মানে দু একজনের হয়তো কোনো কোনো জায়গায় ভালো, হঠাৎই ভালো দুধ মিলেছে, কিন্তু প্রায় মানুষ ওই যে হাফ দুধ আর হাফ জল মিক্স করে নিয়ে চলে আসে। তো পয়সা তো যেটা সেটাই নেবে, দুধটা কিন্তু মোটেও ভালো পাওয়া যায় না। আর এই দুধটা দেখিয়ে দিলাম না, একেবারে দুধটা গরম করলে দুধটা হলুদ টকটকে, আর কি সুন্দর দুধের কালার, দেখেই মানে মনটা শান্তি হয়ে যায়। আর দুধ চা কে কে খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানাবে। আমার তো দুধ চা মানে খুবই প্রিয়, কিন্তু দুধ না থাকলে আমাকে মানে লিকার চা আমি একটুও ভালোবাসি না খেতে। লিকার চা আমাকে ভালোই লাগে না খেতে। মনে হচ্ছে চা খেতে ইচ্ছে করলেও তখন যদি কখনো কখনো হঠাৎ কখনো দুধ থাকে না, ফুরিয়ে যায়, তো আনতে বাড়িতে নিয়ে ঘুরিয়ে দুধ একটু যে বাড়ির জন্য নিয়ে আসবে কখনো ভুলে যায়, তো তখন চা খাই না আমি। আর এই ঝুরি ভাজাটা, ঝাল ঝাল ঝুরি ভাজাটা খুব ভালো লাগে খেতে। তো মানে একদম চিকন মিহিদানার মতো ঝুরি ভাজাটা, আর ঝাল ঝাল বেশ সুন্দর খেতে ঝুরি ভাজাটা।
তো সকালে চাটা খাওয়া, চা মানে সবাই মিলে চা খেয়ে তারপরে যে যার কাজে বেরিয়ে গেছে। আর কাজে বেরিয়ে গেছে, আমিও আমার কাজ শুরু করে দিয়েছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে সবজিও কাটতে বসছি। এখানে সব কিছু অনেক কিছু নিয়ে বসেছি, কিন্তু এই যে ফোন যে রেখে দিয়ে আমি ভিডিও করছি ওই জন্য কিছুই দেখা যাচ্ছে না, শুধু শাকটাই দেখা যাচ্ছে। তো সবজিও অনেক সবজি টবজি নিয়ে বসে এখানে মানে শাক টুকাচ্ছি, সবজি কাটছি, এদিকে আবার ভাত দৌড়ে দৌড়ে গিয়ে ভাত ঘাটা দিচ্ছি। তো এরকম এক হাতে মানে কীরকম মানে কি কোনো কোনো সময় এমন মানে তাড়াহুড়ো পড়ে যায়, মানে কি সবজিগুলোও কাটতে অনেক সময় লাগে। আর সবজি যদি রেডি থাকে তাহলে রান্নাটা করতে বেশ ভালো লাগে। আর আমি শাক কাটতে কাটতেই আমিও একটু ঢং করে নিলাম, মাঝে মধ্যে একটু ঢং করতে ইচ্ছে করে, আর ঢং করাও ভালো। মাঝে মধ্যে নিজেকে ভালো রাখা, নিজের মনকে ভালো রাখার জন্য কখনো কখনো নিজেকেই নিজে ঠিক করে রাখতে হয়। তো নিজের নিজের খেয়াল নিজেই রাখতে হয়, নিজের খেয়াল তো আর অন্যরা কেউ রাখে না। যখন ভালো থাকবে তখন সব কিছুই সব দিক দিয়ে ভালো থাকে। যখন নিজের শরীর পড়ে যাবে, নিজে ভালো থাকবে না, নিজে মানে কোনো দিক দিয়ে মানে নিজেকে মানে ভালো লাগছে না, তখন দেখবে কোনোটাই ভালো মনে হচ্ছে না। আর যখন নিজে অনেক সময় মনে হয় যে এখন মনটা নিজের থেকে মানসিক দিক দিয়ে মানে ভালো থাকে যখন, তখন মানে সব কিছুই ভালো লাগে। কাজটা করতে মানে ভালো লাগে, কাজকর্ম মানে কি কোনো শরীরে যতটা মানে সম্ভব শরীর ভালো রাখো। শরীরকে ভালো রাখলে মানে কাজ করতেও মানে এনার্জি হয় আর মানে ফুর্তি লাগে কাজ করতে। আর যখন শরীর টরীর খারাপ থাকে তখন মন ভালো লাগে না।
শুকায়নি এগুলা? দাও, কিছু হবে না।
আর এইদিকে আমাকে দেখো, আজ হলো 12টা বাজতে বাজতে না বাজতে আমার রান্না তো হয়েই গেছে অনেকক্ষণে, কিন্তু 12টা বাজতে না বাজতে আমার আজকে দু দুবার স্নান হয়ে গেছে। এক তো হয় অনেক সকালেই, সকালে কাজ বাজ সেরেই তখন সাথে সাথেই আমি স্নান প্রতিদিনের এটা হচ্ছে আমার ডেলি দিনের রুটিন। আর আজকে রান্না আমি প্রায় দিনেই আমি বিকেলবেলা স্নান করি, যেদিন দেখি বৃষ্টি পড়া মেঘলা মেঘলা ঠান্ডা আছে সেদিন স্নান করি না, কিন্তু প্রায় দিনই আমি বিকেলবেলাটা স্নান করি। তো আজকে হচ্ছে সময়ের আগে দু দুবার আমার হয়ে গেছে।
বিকেলটা স্নান করতে ভালো লাগে, বিকেলে স্নান করলে একেবারে ফ্রেশ লাগে মনটাকে। আর সন্ধেবেলা চলে আসলাম, এই যে সবজিগুলোকে গরম টরম করে রেখে দিই। তো গরমের দিন একটু গরম করে রাখলে তাহলে আর নষ্ট হয় না, খেতে খেতে তো আমাদের অনেক রাত হয়। তো বন্ধুরা ঠিক আছে, আজকে ছোট্টখাট্ট ভিডিও, আর গরমের জন্য ভিডিও করতে পারছি না। তো সবাইকে রাধে রাধে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ভালোবাসা।